সেদিন থেকে দুইটা বাঘ হয়েছে। এখন অনেকে কয় তাহেরি বলে বাঘ করছে, হুতাইতে কয় তাহেরি বলে বাঘ করছে। চেতাইস না বলে কই দিছি, চেতাইস না কইয়া দিছি, মাইক ভাঙিয়া টুকরা টুকরা করে ফেলামো। এই তাহেরি দ্বন্দ্ব সৃষ্টি করে নাই, এই দ্বন্দ্ব দেড় হাজার বছর আগের থেকে চলে আইছে। হুসাইনের রক্তের সঙ্গে যার প্রেমের সম্পর্ক, এরাই এখন বর্তমানে হুসাইনি প্রেমিক। আর ইয়াজিদের সঙ্গে যাদের প্রোটেকশন, এরাই হলো ইয়াজিদি মৌলবী। কথা বলে। আজকে সাঙ্গরের মানুষ, ইকরামের মানুষ, বানিয়াচঙ্গের মানুষ, ইয়াজিদ শত শত হতে পারে, হুসাইন একটাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা বললাম, নামাজ পড়ব পড়ার মতো। হুসাইন বলছে আমার একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ পড়ব। গায়ে তীর, গায়ে বল্লম, গায়ে তলোয়ার। অথচ আমরা নিরানব্বই জ্বর উঠলে মসজিদে যাই না। ধোকাবাজি করেন মিয়া, গরম লাগে মসজিদ, আজান হয় মসজিদে, ফজরে পাঁচজন লোক পাওয়া যায় না। জবাবটা কি দিবেন? জবাবটা কি দিবেন? চব্বিশ ঘন্টার ভিতরে মাত্র এক ঘন্টা লাগে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, বাকি তেইশ ঘন্টা বাইশ ঘন্টা আল্লাহ দিয়ে দিছে, যাও কুল সিরু ফিল আরদি ফাইজা কুদিয়াতি সালাত ফান্তাশিরু ফিল আরদি। নামাজ আদায় করে জমিনে ঘুরো, খাও দাও, ফুর্তি করো। মাঝে মাঝে আইসা সেজদা দিয়া কইও সুবহান রাব্বিল আলা, মানে হইলো তুই আমার বান্দা, আমি তোর রব। আল্লাহ শুধু এটাই চায়, ও বান্দা তুই গিয়া মাথা ঠেকা ঠেকাই করস না, আল্লাহ আমি তোমার বান্দা, তুমি আমার রব। বাস হাজিরা হয়ে গেছে, বেতন আমার থেকে নিবি। পর করে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনারা? সাবধান, হুসাইনের নামাজ পড়বো, ঠিক কিনা বলেন? আপনি নামাজও পড়বেন, আরেকবার ক্ষেতের আইল কাটটা পানি নিবেন, অসম্ভব। ছাতির দাসা দিয়া লাইল কাটতে পানি নেন গা, সকালবেলা যায় লাইল বন্ধ করে দেন, বেড়ারে বোঝান যে ইন্দুর গাতাতে পানি গেছে গা। আবার নামাজ পড়েন, নামাজও পড়েন, নামাজও পড়েন, নামাজও পড়েন, আবার খবর লিয়ে বেটা নামাজও পড়েন, আবার সুদকুর নাম্বার ওয়ান। এই নামাজ হইব? বান্দার হক মেরা খান, ক্ষেতের মধ্যে ক্ষেতের মুড়া কাটতে লয়ে যান গা, গরুর আরেকবারে আরেকবারে ক্ষেত খাওয়ান, মাফে কম দেন। হুসাইন আদর্শের মধ্যে কি মুনাফিকি আছে? এ আমাদের মানুষটা আবাস মুনাফিকি আছে? হুসাইনের চেতনায় কি গাদ্দারি আছে? কোন হারাম আছে? কোন মুনাফিকি আছে?
আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। গায়ের মধ্যে বল্লমের আঘাত, তীরের আঘাত, আরে সর্বনাশ, সত্তর বাহাত্তরটা আঘাত, রক্ত লাল হয়ে গেছে। আয় হায় হায়। জৈনবে কয় ফুফু আম্মা, আরে সখিনা কয় ফুফু আম্মা, আয় হায়, ডাক দিয়ে কয় বাবার গোড়া দিয়ে আইলো। এই খবরদার, বাবা কই? বাবার ছাড়া কোনোদিন ঘোড়া আসে নাই। সুবহানাল্লাহ বলতেন না? আয় হায় হায়। গভীর মনোযোগ। ইমাম হুসাইন দুই রাকাত নামাজ পড়ছে গো। এবার এজিদরা কয় কি ব্যাপার হুসাইন, মরণের ডরে কি নামাজটারে ছুটু করলা নাকি? ইমাম হুসাইন কই আজকে নামাজটা যদি আমি লম্বা করি তোরা বলবি আমি হুসাইন মরণের ডরে নামাজটারে লম্বা করেছি, এই জন্য আমি তাড়াতাড়ি পড়েছি। মরণের ভয় নবীর আওলাদে করে না, নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো হায়রে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। আল্লাহু আকবার কোন কেন? ওরে আঠারো সাল কি রাখাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। সবাই নবীর প্রেমিকেরা মরণের ভয়, প্রেম তো মরে না। হাইরে প্রেম করেছে ইব্রাহিম নবী, আরে নমরুদের আগুনে ফেলি গো। ওরে আগুন হইল ফুল বাগিচা পশম নবীর, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা মরণের ভয় প্রেম তো একটা জবানও বন্ধ রাখবেন না। হুসাইনি নামাজ আমরা চাই কি চাই না? এ বন্ধু, নামাজটা যেই মাত্র পড়ছে ধাক্কা মেরা ফালাইয়া দিছে। নাউজুবিল্লাহ কন। ধাক্কা মেরা ফালাইয়া দেওয়ার পর জমিনে শোয়ায়া গলার মধ্যে ছুরিটা যখন চালাইব, আহ আসমান কান্দে, বাতাস কান্দে। ও বন্ধুরা, ইমাম হুসাইনের কথা শুনলে ইকরামের মানুষ কত পাগল, ফান্ডাদের নামটা শুনলে কত পাগলের মতন নাচে রে। এই মুহূর্তে যদি কারবালা হইতো, ফিলিস্তিনে যখন যুদ্ধ চলতেছে, ইসরায়েলে যখন গাজারে বোমা মাইরা উড়াই দিতেছে, আমি তাহেরি বাংলাদেশ থেকে টাকা পাঠাইছি ইস ফিলিস্তিনে খাবার দিয়া। আর এই মুহূর্তে যদি কারবালার ময়দানে ইমাম হুসাইন থাকতো, এরা যদি পানি বন্ধ করে দিত, ইকরামের মানুষের বাড়ি ঘর সব বেচা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মুখের মধ্যে বাংলার জমিনের পানি ঢাইলা দিতা। হাত তুলে বলো, রাজি আছো কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
মনেতে বাসনা হয় আমার, দিলেতে বাসনা হয় আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাক পাঞ্জাতন, বলো পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন। মনেতে বাসনা হয় আমার, দিলেতে বাসনা হয় আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাক পাঞ্জাতন। গাছের পাতা জরে পড়ছে সখিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাশেম কারবালার মহিদানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার হয়ে নালিকে বন্দি করিল জয়নাল এজিদা শয়তানে রে গুণের ভাই, কারবালায়া নিল তোমাকে। গলায় ছুরিটা চালাইব, ইমাম হুসাইন কয় এদিকে ছুরি ঢুকবে না, কারণ আমার নানা জান আমার গলার মধ্যে অনেকবার চুমা দিয়েছে। জন মাটিতে শোয়াইছে, কয় পিছন দিক দিয়ে চালাও, কিন্তু এই দিক দিয়ে চলবে না, তবে মুখটা আমার নানা রোজা মুবারকের দিকে ফিরাইয়া দাও।
এবার গলায় যখন ছুরি চালাইছে, কল্লাটা দেহ থেকে আলাদা করে দিছে। যে কাটছে সে কি কই জানেননি? কাটার আগে ছিলাম এক জ্বালা, কাটার পরে চোদ্দ জ্বালা। কিনলে গিয়ে আমি যখন কাটলাম কল্লাটা আলাদা করছি, কল্লাও পরে কালিমা, দেহ পরে কালিমা। সুবহানাল্লাহ। তো আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কি মরা না জিন্দা? ইমাম হুসাইন কি মরা না জিন্দা? এই এজিদের দল, এজিদের গোষ্ঠী, মনে রাখবি এজিদ নাম নেই অন্য কেউ নাই, হুসাইনের প্রেমিক অভাব নাই। কথা বলো ঠিক কিনা? এতগুলা তীর লয়া বল্লম লয়া নামাজ পড়ছিনি, এই নামাজ আমরা লাগবো নি? কি নামাজ? হুসাইনি নামাজ। কি নামাজ? কারবালার মাঠে এরও নামাজ পড়ছে, তিনিও নামাজ পড়ছে, এরও এরও উজু করছে, তিনিও উজু করছে, কিন্তু ওই দিন দুই রাকাত নামাজ পড়ে বুঝাই দিয়ে গেলেন, এ পৃথিবীর মানুষ, যারা ছুরি চালাইছে হেরার নামাজ আর ছুরির তলে যিনি ছিল তার নামাজ এক না। সেদিন থেকে দুইটা বাঘ হয়েছে। এখন অনেকে কয় তাহেরি বলে বাঘ করছে, ফুতাইতে কয় তাহেরি বলে বাঘ করছে। চেতাইস না বলে কই দিছি, চেতাইস না কইয়া দিছি, মাইক ভাঙ্গা টুকরা টুকরা করে ফেলামো। এই তাহেরি দ্বন্দ্ব সৃষ্টি করে নাই, এই দ্বন্দ্ব দেড় হাজার বছর আগে থেকে চলে আইছে। হুসাইনের রক্তের সঙ্গে যার প্রেমের সম্পর্ক, এরাই এখন বর্তমানে হুসাইনি প্রেমিক, আর ইয়াজিদের সঙ্গে যাদের প্রোটেকশন, এরাই হলো ইয়াজিদি মৌলবী। কথা বলে আমি বানাইছি, আমি বানাইছি, আমি যা পাইছি তা কইতেছি। আপনি চিন্তা করে দেখেন আমারটা ঠিক আছে কিনা। আমি বলছি নামাজ পড়ো পড়ার মতো, রোজা রাখো রাখার মতো। তুমি নামাজ পড়ে যদি আহলে বাইতের বিরুদ্ধে কথা কও, ফান্দাদের বিরুদ্ধে কথা কও, মা বাপের বিরুদ্ধে কথা কও, সুদ খাও, ঘুষ খাও, দুর্নীতি করো, তোমার নামাজ কাম হইব? এই জন্য বলছি নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো। কথা কি ক্লিয়ার হইছে? আসেন দাঁড়ে নবীরে সালাম দে ইয়া নবী। আরে রাখ, কোমর বেহা হয়ে গেছে। গো মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা। খুশি না বেজার? কারবালায় নামাজ আছে না নাই? সাহাবা একরামের ইতিহাসে নামাজ আছে না নাই? এই জন্য ওই নামাজের দরকার আছে না নাই? সপ্তাহে সপ্তাহে না মাসে মাসে? দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? নামাজের মধ্যে ওভার টাইম আছে না নাই? ওভার টাইমের নাম কি? নফল। জোরে না মারহাবা। আমাদের চেয়ারম্যান সাহেবকে কিছু কথা বলার জন্যে আমি আমার পক্ষ থেকে, মাহফিল কমিটিদের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি। মাইকটা দাও, এই মাইকটা দাও।